আজকে আমার বাবার সাথে শুধু আমি যাবো। মিকি চলো চলো।
কোনো জায়গায় যাইতে দিব না আমি, সব জায়গায় আমি যাবো। এই আমার কোলে নাও, দেখছো এই যে দেখো কিভাবে বাবারে পটাইতে হয়।
বাবা না না আমি যাবো। এই যে দেখছো দেখছো কাকে বেশি ভালোবাসে, দেখো মিকি চোখটা খুলে। ওকে
ওরকম করে না আলিশা, ওরকম করে না।
থাকবোই না আমি, থাকবোই না আমি, বাসায় থাকবো না, আমি যাই আমি যাই আমি যাই। না সরো মিকি সরো,
তুমি রাগ করলো না আলিশা, আসো আমরা একসাথে বাবার কাছে যাই।
না তুমি চলো আমি একাই থাকবো, চলো তুমি চলো আমি একাই থাকবো।
আমাকেও একটু আদর করো বাবা, এরকম করো কেন? শুধু কি আলিশার একারে আদর করবা, আমারও একটু আদর করো, দুইজনকে আদর করো। আমি কিন্তু চলে গেলাম।
তোমরা দুজন বাচ্চাদের মতো এরকম ঝগড়াঝাটি কইরো না তো।
আমরা তো বাসায় বাবা, তুমি এটা আবার কি বললাম মাঝখান থেকে? এই সর মিকি সর,
দেখছো আমার সাথে কেমন করে, আমি একেবারে যাই, থাকো তোমরা দুইজন, আমি চলে যাই।
তুমি থাকো আমি আমার বাবার সাথে যাই। বাবা আমাকে একটু কোলে নাও তো, একটু আমরা এদিকে যাই একটু চলো তো। দেখলো আমাকে রেখেই চলে গেল।
দেখছো কাকে বেশি ভালোবাসি আলিশা? দেখো এখন আমি বাবার হাত ধরে হাঁটবো, তুমি তাকায় তাকায় দেখবা, দেখো দেখো চাইয়া চাইয়া দেখো।
শয়তান মিকি, তোমাকে আমি একটা থাপ্পড় দিব। বাবা তুমি কিন্তু বেশি বোঝো, আমি কিন্তু আম্মুকে বলে দিব তুমি আমার সাথে এমন করতেছো। এদিকে আসো তো একটু আমার সাথে, এদিকে এটা আমাকে একটু দাও তো। হ্যাঁ হ্যাঁ এটা আমাকে দাও। ওই মিকি আসা লাগে দাও তাড়াতাড়ি।
তুমি ওই পিতা নিবা, তাতে কি হয়েছে? আমি এই জুতা নিমু।
বাবা আমার জুতো নিয়ে আউ থাস, আমি পড়ে গেলাম।
ইমাইয়ারা এত চিল্লাইতে পারে, একটু জুতা নিছি কি হয়েছে?
কি হয়েছে না আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। তুমি আমার জুতা নিছো, এত বড় সাহস। বাবা এদিকে আসো তো, এই দাও আমার জুতা দাও। মিকি আমার জুতা দাও তাড়াতাড়ি।
না আলিশা, আমি জুতা দেব না, এটা তোমার পায়ে তোমার জুতা আছে, এইটা আমার, এভাবে টাইনো না। ওরে বাবারে কেমন করে।
আমার জুতা দাও বলছি, আমি কিন্তু বাবাকে দাবো। বাবা দেখো আমার জুতাটা দিতে বলো তাড়াতাড়ি, আমার জুতাটা কেন দেয় না? দাঁড়াও আমি এখানে উঠে লই। হেইও
আলিশা কি করো তুমি এখানে? আমি কিন্তু জুতা দিব না, তুমি যাই করো না কেন আমি এই জুতা কোনো কিছুর বিনিময়ে দিব না, কারণ তোমার কাছে একটা আছে আর এটা আমার, দুইজনের দুইটা। তুমি তোমারটা নিয়ে থাকো, আমি আমারটা নিয়ে থাকি।
এটা কোনো কথা? তোমাকে এই বাবা এজন্য বাসায় আনছে, আমার সব জিনিস তুমি নিবা, জুতা তো দুইটাই আমার। তুমি কি জুতা পরো? তুমি তো একটা কুকুর, তুমি কেন জুতা পরবা? হ্যাঁ
হ্যাঁ এটা তুমি কি বললা আলিশা, তুমি আমাকে খোঁটা দিতে পারলা? আমি কুকুর থেকে কি আমার কোনো স্বাদ আহ্লাদ নাই? আমি একটা জুতাই পরতে চাইছি, তুমি এই জন্য আমার এরকম অপমান করলা।
তুমি আমার জুতাটা কামড় দিতে পারো না, আমি তোমাকে অপমান করলে দোষ হয়ে যায় না। আমি থাকবোই না, যাও তুমি থাকো, আমি চলে যাই। আমি এখন চলে যাই, তুমি জুতা নিয়েই থাকো, আমি আর তোমার সাথে কখনো খেলবো না। আমি এখন চলে গেলাম। আমি যাই, এখানে কি আছে দেখি তো। ওলে বাবালে এটা কি? আমাকে তো কেউ নামায় দাও, আমি পাচ্ছি না। উফ
দেখি আলিশা তোমার কি লাগবে আমি দিতে পারলি নাকি? দেখো তো এই জুতাটা লাগবে নাকি? আবার এটা ধুলো না, তো আম্মুর।
আমি তো হারমোনিয়াম বাজাবো, আমাকে একটু এটা নামায় দাও। আমি একটু গান গাই, আমি একটু সালেগামা গাই, এটা আমাকে নামায় দাও। এটা কেন লিখে দিচ্ছ? এটা আমাকে একটু নামায় দাও, আমি বাজাবো, নিচে নামায় দাও।
এখানে আবার মিকি কি করলো, আমার জুতাটা নিয়ে গেল। দাঁড়া মিকি, দাঁড়া, আমি আসতেছি, দাঁড়া।
যে জুতা নেই সেই জুতাই কি তোমার লাগে? এটা একটু নিছি, এটা তো তোমার পায়ে এখন আর লাগে না। আলিশা, তুমি কেন আমার সাথে এমন করো? এই জুতাটা তো এখন আর তোমার পায়ে লাগে না, এটা ছোট, এটা আমাকে দিয়ে দাও।
আমার জুতা ছোট হোক আর বড় হোক, এটা আমার জুতা, আমার জুতা দিয়ে দাও মিকি, আমার জুতা দাও, আমি কিন্তু চলে গেলাম, ঠিক আছে? লাগ করলে।
দিও না বাবা, আমি তোমার জুতা দিয়ে দিছি বাবা, নেও, খুশি থাকো।
এই জুতোটা আমার কত ছোটবেলায় আমার আব্বু আম্মু আমাকে কিনে দিছে, তুমি জানো? তোমার কোনো ধারণা আছে? তোমার ধারণার বাইরে যাও, আয়না দেখো।
দেখবো না আমি আয়না, তুমি আমার জুতা নিয়ে গেছো, আমি এখন এখানে তোমার বল, তোমার ঘর বাড়ি সব আমি করে ফেলামু। এটা আবার কি খাও? আল্লাহ, আমার একটু দেও।
তুমি আজকে অনেক দুষ্টুমি করছো, তাই এই বিক্কিটা আমি তোমাকে দিব না, আমি একা একাই খাবো। চলো মিকি, তুমি আমার দিকে এভাবে শোষার মতো তাকায় থেকো না, একদম শোষামি করবো না, চলো আমার সামনে থেকে চলে যাও।
আমাকে একটু বিস্কুট দিল না।